এটা আমি দোষারোপ করি না, এটা আসলে যারা সাকিব ভাইকে অনেক ভালোবাসে, ওনারা যারা ভয়ঙ্কর ফ্যান, তারা অনেক সময় মানতে পারে না।
তাহলে এবার পরিচালক রায়হান রাফি শাকিব এবং তার ক্যারিয়ারকে নিয়ে এত বড় একটা কথা কিভাবে বলতে পারলেন? একটা মিডিয়া সম্মেলনে তিনি জানিয়েছেন শাকিব খানের ক্যারিয়ার এখানেই শেষ, শাকিব আর এখান থেকে উঠে দাঁড়াতে পারবে না। তার কারণ এবং তাৎপর্যপূর্ণভাবে তিনি জানিয়েছেন শাকিব খান একজন অনেক বড় মেগাস্টার এবং বাংলাদেশে তার যে চাহিদা রয়েছে সেটা তুমুল আকারে, যেটা আপনারা দেখতেই পারছেন। তবে সেই মানুষটাকে নিয়ে বারবার প্রতিনিয়ত এমন ধরনের স্ক্যান্ডেল যদি রটতে থাকে তাহলে তার ক্যারেক্টারের জন্য এটা কখনোই ভালো হবে না। আর এমনটা হতে থাকলে দর্শকরা একটা সময় তাকে দেখতে চাইবে না, তার সিনেমা দেখতে লোক আসবে না, সে এক পর্যায়ে কোণঠাসা হয়ে পড়বেন এবং বয়কট হয়ে যাবেন এবং ইন্ডাস্ট্রিতে এমনই ষড়যন্ত্র চালানো হচ্ছে তার বিপক্ষে। আর এই বিষয়গুলোতে রয়েছেন তার নিজের আপন মানুষগুলোই, তারা প্রতিনিয়ত শাকিবের পেছনে ছুরি মেরেই চলেছেন, কিন্তু তিনি সবকিছু জেনে বুঝেও কেন চুপ করে রয়েছেন এই জিনিসটাই বুঝতে পারছেন না বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। রাফি আরও বলেছেন, যদি শাকিবের মতো স্টার এত তাড়াতাড়ি ঝরে যায় তাহলে এটা দেশের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা ধাক্কার কারণ হয়ে দাঁড়াবে। আর কোথাও না কোথাও টার্গেট করা হচ্ছে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকেই। বাদবাকি রায়হান রাফির এই কথার সঙ্গে আপনি কতটা একমত এবং এই কথাটাকে কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।